নাগেশ্বরী উপজেলার ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি উপলক্ষে উপজেলা সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে আমাদের নাগেশ্বরী প্রতিনিধি মুসলেম উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ উপলক্ষে উপজেলা সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শিব্বির আহমেদ, থানা অফিসার ইনচার্জ রেজাউল করিম রেজা, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোফাক্খারুল ইসলাম, নির্বাচন অফিসার উজ্জ্বল হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা আমির মাওলানা আব্দুল মান্নান মিয়া, নুরনবী দুলাল প্রমুখ। এ সময় হালনাগাদ ভোটার তালিকার তথ্য সংগ্রহ সংক্রান্ত বিস্তারিত আলোচনা হয়।